দাঁড়াই দাঁড়াই দাঁড়াই। শুনে মান্ডিয়ার চে দশটা নানি দিয়ে আয়া খান, যখন ওরা বসিয়াই না তখন ওরা বন্দি নেই বসিয়াই।
ও যখন বসিয়া বন্দিরে বসিয়া কার কথাটা হল?
হ্যাঁ দাদা, দাদা তোর কথা সত্যি,
মোর কথা সত্যি। এই ইডু হল বাংলা উত্তর খাইতে যাবে না।
দাদা দাদা তোর কথা সত্যি।
এক এক কই বন্দনা, এক এক কই ছন্দনা, এক এক হলো হলো সাড়ে সাত বন্দনা চন্দনা
সেটাই কি সন্ধ্যা বলে কারে?
কালার বানিয়ে
দাদা কালার কে বাণী, কালার কে পানি।
বানি। দাদা
কি
কি কইলু? কালার মুখে বানি।
বাণী? হ্যাঁ
তাহলে
দাদা, এদেশে কালা মুসল আছে।
ও এই দেশে কালা মশাই আছে, এই দেশে থাকা যাবে না,
হ্যাঁ দাদা। না দাদা, এদেশে থাকা যাবে না,
তাহলে
তোমাকে এখান থেকে অন্য কোথায় যেতে হবে।
অন্য কোথাও যেতে হবে।
হ্যাঁ দাদা।
তাহলে এখানে আর আটা মাসিতে থাক থাক চলে যাবো কুশমুন্ডি।
কুসুমন্ডি।
কুশমুন্ডি আজকে মিঠুন আসছিল, ওকে দেখতে যাবো।
দাদা আমি শুনছি কি জানেন, কুসুমন্ডি নাকি আরো বেশি।
কি আরো বেশি, ওখানেও থাকা যাবে না, কুশমুন্ডি থাকা যাবে না।
হ্যাঁ দাদা। না
তাহলে এবার যাবো কালিয়াগঞ্জ,
দাদা, ওখানে আরো বেশি, ওখানে আরো বেশি, ওখানে আরো বেশি।
মহিলাগঞ্জ, রানীগঞ্জ, কুমারগঞ্জ।
দাদা গঞ্জে গঞ্জে যাচ্ছে যে।
এগুলা গঞ্জে গঞ্জে নাম এবং জায়গার টাইটেল,
ও জায়গার নাম এবং জায়গার টাইটেল।
যেমন মানুষের নাম থাকবে, দেবশর্মা থাকবে, হাসদা, চোরা, এগুলোর নাম থাকবে টাইটেলটা।
হ্যাঁ থাকবে, হ্যাঁ থাকবে। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা তোর কথা সত্যি।
হ্যাঁ
দাদা তুমি বলে তুমি বড় মুখের মুখটাটু হে।
এই বসে আপনি মুখের মুখ টাটো,
না দাদা, তুমি বড় মুখের মুখটাটু।
আপনি মুখের মুখ টাটো।
দাদা আপনি মুখের মুখটাটু।
এই শুনেন,
বলো।
মুখের মুখ টাটু না হলে দেশ বিদেশ ঘোরা যাবে না, আর কিছু মানিয়ার মানে কিছু চাইতে খাওয়া যাবে না।
ও ঘোরা যাবে না, ও চাইছে খাওয়া যাবে না। দাদা আপনি বড় হনুমান।
এই আপনি হট হন,
মশাই আপনি বড় হনুমান।
এই আপনি হট হন, হট হন বলে মুতমারানিকে।
মশাই আপনি হনুমান। কারে তার বলি সে তো হলো কোচ।
কোন আরে ভোজপুর ভরাই দিল আমার কি বা দোষ, আমলি আমলা কুদুরি ঝামলা, চালি পড়ছিল পিট সত্যি না মেলা।
হ্যাঁ। দাদা ইংনা কি দিলেন?
ইংনা ইংনা খাত খাবি না হন দিল রে, খাত খাবি না হন যদি না দু তাহলে এই যে কলমা গাইড আসিয়া কলমা হুপাই পারবে,
হ্যাঁ খাঁচা না বললে কি হয়? হ্যাঁ ও গাইটা আসিয়া কলমা ভুইক পাবার না কেরম করে? দাদা মুই তো কি কুবা যাচ্ছি জানিস? তোর কলমা গুলো কোন ঠিক?
ও মোর গুরুটো না কলমা গুরু মোর কোনঠি।
হ্যাঁ হ্যাঁ কোন ঠিক?
আচ্ছা আচ্ছা, ঝোলঝুলি
সে তো হাড়ি, সে তো হাড়ি, সে তো চামার।
আ কাহার উত্তর বাড়ি পরের বাড়ি মানে আমার পর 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 আসল নরম কর্মস্থান মোর গুরুতে শিখে ব্রহ্ম বিষ্ণু নাম উল্কি নড়ে চড়ে শুলুক করে ছয় বাড়ি ছয়টা দান নিয়ে বুকের মধ্যে পড়ে আজ তো পয়লা নিয়ে আসবে কুড়িয়া উত্তর দক্ষিণ করে। হে
দাদা কি ড কি ড?
আ
দাদা শুনে আজ থেকে তো দুই চূড়া খাওয়ানো শেষ।
কি কেন?
কেন শেষ হয় না? তুই কদি যে কলমা তুই কইলু ওই কলমা খান শুনি না তো এই গাই মারা যাবে।
হ্যাঁ অত গাই তুই তো গাই যদি মারা যায়।
খা হ্যাঁ মারা যায়।
আরে মুই কিন্তু আসল মুই তো গাই নাই হবো পারে।
হ্যাঁ তুই গাই নেবো আর শীতকাল কে থাকবে
এটা হবো না না আরে তাও বুদ্ধি মুই বেহা বেহা না
নাই। কি বুদ্ধি? হ্যাঁ বেয়া করি আয়।
মা দেখছি কেমন গাই আমি শিবদার আ
দাদা মাগিবান ভেরবেসে বান এক বছর মাইলে ওলে চলে খুলে যাবে। তুই তুই গাঁও সামলিবে নাই তুই বাড়ি ঘর সামলিবে না ছুয়া সামলিবে?
মাগিবান মাগিবান ভেবে সাবান একটা ছোয়ার মা যদি হয় তখন ছোয়াটো সামলিবে
হ্যাঁ ওলে ঝুলে খুলে যাবে। নাই তুই তোর গাঁও সামলিবে নাই।
এটা বুদ্ধি খাটবে না। আরে তাও বুদ্ধি ছে, বুদ্ধি কি ছুয়া খুলে না বেহা
কি বুদ্ধি ছে? কি? হ্যাঁ ছুয়া খুলিয়ে।
বেটা গাই আমি শিবদার।
দাদা তোর যদি মাগিটাই আগে মরে যায় তো ছোট ছোট কুস্তাকা পয়দা হবে।
ও এটা বুদ্ধিও খাটবে না।
নাই।
আচ্ছা আচ্ছা দাদা এটা বুদ্ধি তো লেখা না।
কি নাই?
আরে থাসকি থুসকি উজলাল কি পাসাল কি আলম মে হে
ফেলো।
এই উনা মোর নাম কুমাও না, উনা মোর বট পুরুষের নাম।
কি দাদা তোর নাকি?
হ্যাঁ বট পুরুষের নাম মোর চোদ্দ ত্রুটি আছে।
আরে চোদ্দ পুরুষ।
হ্যাঁ চোদ্দ পুরুষ তো মানা
দাদা তুই যদি না কুবা পারিস তো মুই তো কুবা পারি।
করবো।
হ্যাঁ
ও ও বসু
তোর তোর নুন্দু ভাই, তোর নুন্দু ভাই
আ তো ভরত গেলে
ও ঘরত গেলে তাহলে তোর জেঠা।
না নাই
তাহলে তো শালি না?
হ্যাঁ কুন্না খাতি ঢালি শীত বন্ধু দুর্গ মৌকে পির জন্মে বাবার মা।
দাদা, কোন জন্মে খেলো মা পেটত বাপ মা জন্মায়?
হ্যাঁ হ্যাঁ
তুই কোন জন্মে খেলো মা পেটত বাপ মা জন্মায়?
মোর তো মৌকে পির জন্মে তারে
কেরম করে?
তোমার কিসের জন্মে মাটিখানি তাহলে
হামার নাই, আমার যে দাদু আর দিদার পেটত জন্ম।
বুঝবা দাদু দিদার পেট জন্মে বাপ মা মোর কিন্তু মাকে পেট জন্মে।
কি জন্ম না? তুই কেরম করি?
শুনিস
কো
দেখ দেখ হ্যাঁ দেখ নিয়ে ছুয়া করিস এদি ছুয়া করে নিয়ে করবে দেখি কোটা হইলে গো ছুয়া দুটা আমর তে জিতিয়েছিস তাহলে তুই।
হ্যাঁ হ্যাঁ, তুই কি তে? হ্যাঁ করিয়া দুংনা। হ্যাঁ, কি তে তুই থাকবা না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
থাকবা না তে?
ছুয়া দেখ তুই কি হইলে?
ও কি হইলে?
হ্যাঁ হ্যাঁ বিটি।
এক না বেটা আর এক না বিটি। হ্যাঁ, কি
শোন, খোরাক যদি খাবার ডাকিস ছোয়া নাও না খেলবা গেলা, খোরাক খাবার যদি ডাকিস বেটা না হ্যাঁ কি কই ডাকবো?
বেটা না
এই শালা, এই শালা ভাত খাবো তো তোর।
দাদা, দাদা দাদা, বেটা রাখলে শালা খালি টাকা যায়
হ্যাঁ আর বিটি না কি কই ডাকবো? এই শালি
নাই দাদা।
হ্যাঁ
কথা আমার বিটি না যদি কোনো বেরবা যায়। হ্যাঁ, দেখুন কাগে মা কোনা গেলিস?
ভাত খাবো তো তোর।
হ্যাঁ, ভাত খাবো তে দোল।
আর বেটা না
কারে বাবা কোনা গেলিস? খোলা খাবো তে দোল।
আয় তাহলে কার পেট জন্মিল বাপার বাপ?
তো আপনাদের জন্য দিবে
তাইলে
নে তোর কথা সত্যি।
ঘাট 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 সবাই খানা ঠুমা ঠুমা পাইপার পথ পুরলি নাল নাল ঘাটছে দাদা।
দাদা দাদা, তুই কথা বুঝা পাইলু নি ড?
হ্যাঁ হ্যাঁ
তুই কথা বুঝা পাইলু নি ড?
নাই।
শুনে আমরা তো সবাই তো গান করবা আসি না আজকাল।
হ্যাঁ
হ্যাঁ, তে সবাই খোলা খোলা বসে সিরিয়াল করি, আর বাইনটা কিন্তু বসে দাঁতি।
হ্যাঁ ওরা
হ্যাঁ, মান্ডিয়া নিয়ে কি করে জানিস? সবাইকে তো ভাত খাবা দিলে, সবাইকে কিন্তু ভাতের সঙ্গে কাঁচামরিচ দিলে, কিন্তু বাইনটা আদর করে কি দিয়া জানিস?
আচ্ছা ইয়া
নাল পাকা মরিচটা।
নাল মুঙ্গার চেট
আরে নাল মরিচটা
মুই মনে মনে নাল মুঙ্গার চেট।
নাই দাদা, নাল পাকা মরিচটা।
ও আচ্ছা, নাল পাকা মুষ্ট। হ্যাঁ ও আচ্ছা।
হ্যাঁ,
দিনগণ চলে গেল পবনের লকার দেহ তো মুর্শিদের নাম হুকুমুল আল্লাহ টাপি টুপির দূর কর সোজা সুজি গাইনে বেটা নাক সিঙ্গাল ঠেঙ্গর বাইর বাইরে কাকরে গাড়া পাথর
নাই দাদা, পঞ্চম সুরের গান বাজনা ধর।
গান ধরো।
হরি হরদম শ্রী আল্লাহ।